হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছি। এই পিছনে ওই যে দেখা যাচ্ছে, দাঁড়াও এইদিকে, এই যে এটা হচ্ছে টাওয়ার, ওইখানে উঠে বসা যায়, ফটো টটো তোলা যায়। তো ভাবছিলাম যাবো, আর এখনো অনেকটা, আর যাচ্ছি না, একটু খিদা পেয়েছে, দেখি ওখানে বসে কিছু খাবো। হুম, গ্রিন লেস চিপস আমাকে খাওয়াচ্ছে ভাইয়া, চিপস এগুলো নিয়ে এসছে, একটু লেস, একটু কোল্ড ড্রিঙ্কস, ঘুরতে ঘুরতে খাবে।
কি আওয়াজ এখনো, কি আওয়াজ!
ডে টুটা বেশ ভালো কাটাচ্ছি দীঘাতে। আর কোথাও চেনা জায়গায় গিয়েও যদি একটু অন্যরকম অচেনা কিছু কিছু জায়গায় ঘোরা যায়। দীঘাতে এসে ঢেউসাগর গেছি, আর উদয়পুর, মোহনা অনেকবার গেছি, তাও মোহনা আজকে সকালে গেছিলাম, কিন্তু তাজপুর আমি এই প্রথমবার আসলাম। এটা হচ্ছে সৃষ্টি আর ওর বাবার চয়েস। আমি ঢেউসাগরই বলছিলাম, কেন কি আমার ঢেউসাগরটা ভালো লাগে। হ্যাঁ, মানে এর আগে দুবার গেছি, আগের বছরে গেছি, তার আগের বছরে গেছি, তাই জন্য বলছে আর যেও না, নতুন একটা জায়গা চলো। ওরা এসছে, মানে আমার হাজব্যান্ড এসেছিলো আগে, তো অনেক কিছু জানে, বললো চলো ভালো লাগবে, তো সত্যি ভালো লাগছে। এইদিকে দেখো সবাই, ওখানে গিয়ে আর বলবো না, ওখানে সবাই ফটো তুলছে, ভিডিও করছে, বেশ হ্যাঁ কাপেল ভিডিও শ্যুট করছে কোলে নিয়ে, অনেক রকম ভিডিও করছে ওখানে, মজা করছে সবাই মিলে। আমি ওখান দিয়ে আসার সময় দেখছিলাম। এই আর একটা দিদুনকে দা। তো এই আজকে সারাদিনটা এইভাবে কেটে গেলে, আজকে কি খাবো দুপুরে সেটার জন্য রান্না করতে দিয়ে আসা হয়েছে বাজারে। হুম, ওখান থেকে বাজারের ওখানে যেখানে রান্না করার ব্যবস্থা আছে সেখানে বাজার করে দিয়ে এসছে। আজকে মাছ দিয়ে এসছে বললো না, ডাল ভাজা মাছ এই সমস্ত দিয়ে এসছে। তোমাদের সঙ্গে শেয়ার করবো পরে গিয়ে, ওগুলো রান্না হয়ে গেলে একেবারে নিয়ে ঢুকবো, হ্যাঁ তারপরে খাবো। ওখানে সব ফ্যামিলি এসছে, একটা বড় ফ্যামিলি, খুব মজা করছে ওরা। তো গিয়ে খাবো, আর তারপরে সন্ধ্যাবেলা একটু মার্কেটে ঘুরবো। কালকে অনেক জিনিস কেনাকাটি করেছি, আজকে আবার টুকটাক যেগুলো যেগুলো দরকার কিনবো, গিফট দেওয়ারও ব্যাপার আছে। তো সব মিলিয়ে আজকে সন্ধ্যাটা, তারপরে রাতে খাওয়া দাওয়া, এই করতে করতেই ডে টু শেষ হয়ে যাবে। আর কালকে লাস্টে, কালকে সকাল থেকে থাকতে পারবো, কালকে স্নান করবো, আজকে আর স্নান নামিনি, এত বৃষ্টি পড়ছে আর ঠান্ডা হাওয়া দিচ্ছে। মোহনায় গিয়ে জাস্ট যা অবস্থা হয়েছে, মানে ভিজে গেছি, তার মধ্যে হাওয়া দিচ্ছে, আমি আর সৃষ্টি ছাতার মধ্যে। তো কালকে সন্ধ্যাবেলা ট্রেন ওঠার আগে যা যা আনন্দ আর যা যা করার ইচ্ছা সব করে নেবো, স্নান করবো, আরও এক জায়গায় যাওয়ার ইচ্ছা আছে। হ্যাঁ কি কে হ্যাঁ অনেক দূরে ওরা, অনেক দূরে গিয়ে গিয়ে সবাই ফটো তুলছে। ওই যে ছোট্ট ছোট্ট দেখো, একদম দেখতে পাচ্ছ? হ্যাঁ মানে দেখা যাচ্ছে না ছোট, সেটাই বলছি। ওর আমার কথাগুলো ঠিক করে দেয়, ছোট ছোট একদম বলেছি, অনেক দূরে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। ওই যে আরেকজন ডাকে ওই দূর থেকে। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ডাকছে। চলো এবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। কিসের জন্য ডাকছে দেখি।
ওখানে মনে হয় আবার ওখানে মনে হয় আবার শিয়াল এসছে,
শেয়াল এসছে আবার, আসতে পারতো তো শেয়াল দেখলাম, বাবারে। বলে ওখানে।
দৌড়াদৌড়ি করছে রাস্তায়, মারামারি করছে।
হ্যাঁ মা কি বলছে দেখি,
দুজনে মারামারি করছিল রাস্তায়, এপার ওপর দৌড়াদৌড়ি করছিল। আমরা দেখেই ভয়।
দেখে ভয়।
হ্যাঁ,
শেয়াল এসছে আবার ওখানে, তার জন্য ডাকছে।
আবার শিয়াল দেখাও ভালো।
সৃষ্টি সৃষ্টি চলে গেছে, আমরা যাই গিয়ে দেখি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। নিচে হাঁটতে দিল না, তাড়াতাড়ি করে ডাকছে, এই ব্যবস্থা করেছে। সেটা হচ্ছে কাঁকড়ার একটা গ্রেভি করে করিয়েছে, আর এইদিকে পেয়ারা মাখা করিয়েছে। পেয়ারা মাখাটা বেশ না খুব সুন্দর, সেটা হচ্ছে কাসুন্দি দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে ভালো করে বেশ দারুণ করে মেখেছে। এটাই আমরা বসে খাবো, সেই জন্যই আমাদের ডাকছিল। তো তাজপুরে দেখলাম খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে যে বসে খেতে খেতে সমুদ্র উপভোগ করা যাবে। আর এখানে গানেরও খুব ভালো ব্যবস্থা আছে, সেই কারণেই ভয়েসটা অফ রাখলাম। আমরা যে কথাগুলো বলছিলাম এখানে বসে আনন্দ করছিলাম, সেইগুলো তোমাদের শোনাতে পারলাম না, কারণ এখানে অনেক জোরে গান হচ্ছিল, অনেক ফ্যামিলি এসেছিলো, খুব মজা করছিল সবাই মিলে বসে খাওয়া। আর সৃষ্টির জন্য একটু কোল্ড ড্রিঙ্কস এখানে অর্ডার দিয়েছিলাম, ও নিয়ে এসেছিলো একটা থামস আপ, তো ওটা তো আমরা সবাই মিলে খেয়েই নিয়েছিলাম।
দা ওটা ওটা তুলিনি, উফ বাবা।
আর তার সাথে লেস ছিল, ওটা আমাকেও খাইয়ে দিচ্ছিল, দিদিউন সবাই মিলে।
সরো।
তো এখানে চিপস আর কোল্ড ড্রিঙ্কস ওর জন্য অর্ডার করেছি, আর আমরা ওই পেয়ারা মাখা আর কাঁকড়া খেয়ে অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। এক পাশে সৃষ্টি দোলনা চড়তে চড়তে মজা নিচ্ছিল, আর আমিও থাকতে পারলাম না, আমিও দোলনা চড়তে চড়তে মজা নিচ্ছি। আর আমার হাজব্যান্ড বলছিল যে একটা শর্টস করে দিই, বেশ ভালো লাগছে, তো একটু শর্টস করে হেল্প করছিল আমাকে। কাঁকড়া আর পেয়ারা মাখা খেয়ে একটু দোলনা পেয়েছি, দোলনায় পুরো শুয়ে আছে দেখো। আর মাকে বলো একটু নাড়িয়ে দিয়ে যাও, ছোটোবেলায় এরকম দোলনা দুলিয়েছি অনেক, এই যে আমার মা। আর বড় হয়ে ঘুরতে এসে এইভাবে দোলনা দিচ্ছে মেয়েকে। নাড়িয়ে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, একা একা।
দোল দোল দোলনি, দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তখনই।
বর নিয়ে এসে অনেক আগে নিয়ে চলে গেছে, এখন বর নিয়ে এসছে তাজপুরে। এই দেখো না দোলনা চড়ছি, বেশ আরাম লাগছে। এমনি দোলনা টুকটাক চড়া হয়, বাড়িতেই আছে, কিন্তু এরকম পা লম্বা লম্বা করে শুয়ে দোলনা ওই দিকে হচ্ছে, আমার সোজাসুজি হচ্ছে সমুদ্র। দেখো কাঁকড়া খেয়ে পেয়ারা মাখা খেয়ে শুয়ে শুয়ে দোলনা চড়ছি, এর ফিলিংসটাই আলাদা। আর পাশে এক দু ফোঁটা বৃষ্টি পড়ছে, জানি না তোমরা বুঝতে পারছো কি না। তো তাজপুরে প্রথমবার এসে তাজপুর সুপার হিট, মানে এর পরের বার দীঘা আসলেই মা একটু নাড়াও, মা একটু নাড়াও, নিজে নিজে হচ্ছে না, একটু না হালকা। তো তাজপুরে না দীঘা আসলেই বলবো তাজপুরে একবার হলেও নিয়ে আসতে। কাঁকড়া মিস করা যাবে না, আর এই দোলনা মিস করা। ওরে বাবা, মা মেয়ে দুজনে মা আসতে, মা বেশি চলে নয় আমাকে একটু আসতে আসতে।
এই যে দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি গানটা করেছি, ছেড়ে দাও ছেড়ে দাও।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, আর নয় আর না, আবার হয়ে যাক তারপরে। আর বৃষ্টিটা আবার শুরু হলো, এবার বেরোবো। টোটো যে দাদা ফোন করেছে, বলছে এক ঘন্টার উপরে হয়ে গেছে, এবার বেরোতে হবে। তো এবার বেরোবো, চলে যাবো। তা একটু দোল দোল করে নিই, বেশ ভালো লাগলো। আবার আসবো নেক্সট ইয়ার দীঘা আসলেই তাজপুরে আসবো। খুব ভালো লাগলো, তাই তো? কেমন লাগলো?
হ্যাঁ তাই, হ্যাঁ বিয়ে দারুণ।
দারুণ না?
হ্যাঁ
দারুণ দারুণ। তাজপুর থেকে ফেরার পথে খাবারগুলো নিয়ে আসলাম কন্টেনার করে, আর ভাত আর যা যা কিছু আজকে অর্ডার দেওয়া হয়েছিল সব কিছু বেশ সুন্দর করে প্যাকেট করে দিয়েছে। এবারে খুলে খাবো। তো তোমাদের দেখাই চলো কি কি আজকে খাচ্ছি আমরা।
এ আমি এতটাও খাবো না তো।
আমি একটু
ভাত বেড়ে নিয়েছি, আর এই বাড়া পরিবেশনার দায়িত্বটা কিন্তু আমি নিচ্ছি সব সময়, সবাইকে বেড়ে দিচ্ছি।
এই তুমি ইসে করো না, এই কন্টেনারটা খোলো।
তো আজকে প্রথমে দেখতে পেলে ভাতের সঙ্গে রয়েছে তিতার ডাল, আর এখানে আলু ভাজা। এই তিতার ডালটা কিন্তু আমি বলেছিলাম করার জন্য। ডাল অনেকটাই দিয়েছে, ভাত। আর এইদিকে মাছে আজকে এটা সারপ্রাইজ ছিল, আমি জানতাম না ইলিশ মাছ।
পাঁচটা নষ্ট হয়ে যাবে লাস্ট থেকে বলবে না।
আমি বলেছিলাম যে পমফ্লেট বা যে কোনো অন্য কিছু মাছ, কিন্তু ইলিশ মাছ হচ্ছে এটা জানতাম না, ইলিশ মাছ করিয়েছে।
আরে ডালটা ডালটা একটা কন্টেনার
আর এদিকে স্যালাড, স্যালাডে সব কিছু দিয়েছে,
হ্যাঁ ঠিকই বলেছি।
কেন ঢালা যাবে কিন্তু।
এবার প্লেটে ঢালবো।
হ্যাঁ আচ্ছা, ওইগুলোর মধ্যে ঢেলে দাও, এটা ওর থালাটা নিয়ে এর মধ্যে ঢেলে দাও। আচ্ছা হ্যাঁ তো তোলো। হ্যাঁ
কেন অতটা আমি খাবো তো ভাত নিয়ে।
আর দূর বাবা, ভাত তো ঢালা হয়েছে তোমার।
আলু ভাজাগুলো একটা একটা থালায় ঢাললে ভালো হয়।
ওই তো ইসে ডালের থালাটা দাও, আলু ভাজা ঢেলে দিচ্ছি।
মাছ মনে হচ্ছে দারুণ হয়েছে, খেয়ে দেখি।
হ্যাঁ রাখো না, দাও।
আলু ভাজাটার মধ্যে ঢালবো না, এটা ভাত।
না।
দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম আবার সন্ধ্যাবেলা সমুদ্র দেখতে, আর দীঘার চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখবো, কেনাকাটির ব্যাপারও রয়েছে। তো সৃষ্টি আর আমার মা এখানে চলে এসেছে, ওরা ফটো তুলবে, ভিডিও করবে, ওদের অনেক ব্যস্ত।
হাতটা নামা
দুপুরে কিন্তু খুব ভালো খেয়েছিলাম ফ্রেন্ড, জানো তো তিতার ডাল অনেকদিন পর খেলাম, খুব খেতে ইচ্ছা করছিল। আর তার সাথে আলু ভাজা, একটা তরকারিও করেইছিলাম, আর ছিল ইলিশ মাছের ভাপা।
নে মা, হ্যাঁ তুলে চলে আয়।
খুব ভালো রান্না করেছে, দীঘাতে আসলেই যায় এনার থেকে আমরা রান্না করিয়ে খাই, এত ভালো লাগে এনার রান্না। তো মনে হয় যেন বাড়িতেই খাচ্ছি, বাড়ির ঘরোয়া রান্না, খুব ভালো লাগছিল।
হুম
আর চারিপাশটা দেখছি, দেখো খুব একটা কিন্তু ভিড় নেই।
হুম
ওই পুজো হয়েছে না, পুজো ওখানে বাজি ফাটছে। এইদিকে অল্প বাজার। এই দিকটা খুব একটা দোকানপাট খোলা ছিল না, তাই বেশি জিনিস কিনতে পাইনি। কালকে যেখান থেকে কিনেছিলাম একদম মার্কেট থেকে, সেখানেই আবার যাচ্ছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। তো এখনও পর্যন্ত যারা যারা লাইক করনি লাইক করে দেওয়া প্লিজ। যা যারা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। আর দেখো এইদিকে বোল্ডারের পাশে কিছু পাথর রয়েছে, সেই পাথরে রাম নারায়ণ রাম রাম এই লেখা আছে। দেখো কি সুন্দর লাগছিল, তাই তোমাদের একটু দেখালাম। মার্কেটের দিকে গিয়ে একটু কিছু কেনাকাটি করেই রুমে ফিরবো, তারপর খেয়ে দিয়ে ঘুম। কালকে সকালে আবার একটু বেরোনোর আছে, আর সন্ধ্যাবেলা তো ট্রেন। তো চলো আজকের মতো টাটা বাই বাই, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।